পাঁচখানা সাধনার মঞ্জিল যা অতিক্রম করলে একজন সাধক, একজন সালেক, একজন মানুষ, একজন মরিদ, একজন শাগরিদ আল্লাহ রাব্বুল আলামিনের অলিত্ব লাভ করতে পারেন, অলিত্ব হাসিল করতে পারেন, আল্লাহর অলিতে পরিণত হয়। এই পাঁচটি সাধনার মধ্যে সর্বপ্রথম যেই সাধনাটি কিতাবের ভিতরে বর্ণনা করা হয়েছে সেই সাধনাটি হলো ঈমান। ঈমান ঈমান আনয়ন করা লাগবে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। শুধু ঈমান আনলেই হবে না, খুব মজবুতভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করা লাগবে। ঈমান এক নম্বর, মজবুত ঈমান অর্জন করা লাগবে। ছোটকালে আমরা শুনছি, জানছি, আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে। ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতা সমূহের প্রতি ঈমান আনয়ন করা লাগবে। ওয়া কুতুবিহি, আল্লাহ রাব্বুল আলামিনের আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান আনয়ন করা লাগবে। ওয়া রাসূলিহি, রাব্বে কারিমের পাঠানো সকল নবী রাসূল পয়গাম্বারদের উপরে ঈমান আনা লাগবে। ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিবসের প্রতি ঈমান আনয়ন করা লাগবে, ঈমান আনা লাগবে। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দর প্রতি ঈমান আনা লাগবে, ঈমান থাকা লাগবে। ওয়াল বাসি বাদাল মাউত, মৌতের পরে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করবেন, উঠাবেন, তার প্রতি বিশ্বাস স্থাপন, ঈমান আনা লাগবে। শুধু ঈমান আনলেই চলবে না, মজবুতভাবে ঈমান আনা লাগবে।
আল্লাহর প্রতি অগাধ ঈমান বিশ্বাস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনতে গিয়া জান, মাল, টাকা পয়সা, অট্টালিকা, বিল্ডিং, বালাখানা, জীবন যৌবন সব থেকে বেশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বতের মধ্যে রাখা লাগবে। তো সাধনার পাঁচটি মঞ্জিল যা অতিক্রম করলে অলি হওয়া যায়, তার ভিতরে এক নম্বর ঈমান, মজবুতভাবে ঈমান আনা লাগবে। দুই নম্বরে যে বস্তুটা অর্জন করা লাগবে, দুই নম্বরে যে সাধনাটি মানুষের জন্য প্রযোজ্য, মানুষের জন্য করণীয়, মানুষের জন্য করতে হবে, মানুষের অর্জন করতে হবে একজন মানুষের, দুই নম্বর সাধনা হচ্ছে পাক জবান। তার জবানটাকে পবিত্র রাখা লাগবে, তার জবানটাকে হেফাজতে রাখা লাগবে। তার জবান থেকে আল্লাহ ওয়ালাদের কথাই বলবে, আল্লাহর কথা বলবে, তার জবানে আল্লাহর জিকির থাকবে, তার জবানে ভালো কথা থাকবে, তার জবানে সৎ কাজের আদেশ করবে, তার জবানে মানুষকে অসৎ কাজ থেকে ফিরানোর মিষ্টি মিষ্টি কথা থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছে, পৃথিবীর কোনো মানুষ যদি দুইটা বস্তুর গ্যারান্টি দিতে পারে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার ভিতরে একটা হলো লজ্জাস্থান, আর দুই নম্বরে হচ্ছে জবান। এই জন্যে এই জবান পবিত্র রাখা লাগবে। জবান দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না, জবান দিয়ে কারো নিন্দা করা যাবে না, জবান দিয়ে কারো গীবত করা যাবে না, জবান দিয়ে কাউকে ভাসানের জন্য সাক্ষী দেওয়া যাবে না। এই জবান পাক জবান পাক করতে হবে। তো দুই নম্বর হচ্ছে জবানকে পবিত্র রাখা। তিন নম্বর সাধনার নাম হচ্ছে কলব সংশোধন রাখা, কলব সংশোধন করা, আত্মা শুদ্ধি করা, কলব সংশোধন করা। মানব দেহের কেন্দ্র, মানব দেহের দামি সম্পদের নাম হচ্ছে কলব। এই কলবটি থাকে মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে। ওখানে একটি মাংসর টুকরা আছে, গোস্তের টুকরা আছে, যাকে কলব বলা হয়।
এই কলব পবিত্র রাখা লাগবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা একটা হাদিস আনা হয়েছে যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের শিকল সুরাত চেহারা দেখবেন না। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরগুলো দেখবেন আর আমলগুলো দেখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো সাধনার তৃতীয় নম্বর স্থানে দখল করেছেন কলব সংশোধন করা, কলবটাকে পরিষ্কার রাখা। চতুর্থ নম্বরে শ্বাস প্রশ্বাস। আমরা নিঃশ্বাস ছাড়ি, আবার নিঃশ্বাস নেই। এই নিঃশ্বাসটাকে এমনে আপ ডাউন করা যাবে না, এমনে লেওয়াও যাবে না, এমনে ছাড়াও যাবে না। এই শ্বাস প্রশ্বাসের সাথে একটা বস্তু ছেড়ে দিতে হবে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। এটা হলো চার নম্বর সাধনা। পঞ্চম নম্বরে আরেকটা সাধনা আছে যা অতিক্রম করলে মানুষ আল্লাহর অলিতে রূপান্তর হয়, অলিরূপে গণ্য হয়, আল্লাহর বন্ধুরূপে গণ্য হয়। সেই গুণটা হচ্ছে, সেই সাধনাটি হচ্ছে, পাঁচ নম্বর সাধনাটি হচ্ছে কান্না করা, আল্লাহর ভয়ে কান্না করা, রাসূলের ইশকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে কান্না করা। আল্লাহর কাছে রাত্রের তৃতীয়াংশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাত্রির যখন তিন ভাগের দুই ভাগ বিদায় নিয়ে চলে যায়, এক ভাগ বাকি থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে এই জমিনের আকাশে অবস্থান করেন। আর সেখান থেকে আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়া বলেন, ও বান্দা, কে আছো? গুনাহ করতে করতে তোমার জীবনটাকে শেষ করে দিয়েছো, তুমি আমার কাছে বলো, আমি তোমারে মাফ করিয়া দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নম্বরে বলে, বান্দা তুমি কোন মুসিবতে আছো, কোন বিপদে আছো, আমাকে বলো, আমি আল্লাহ তোমারে উদ্ধার করে দেব। আল্লাহ বলেন, এ বান্দা তুমি অসুস্থ আছো, বেমারে আছো, বলো আমারে, আমি তোমারে শেফা দিয়ে দিব। কাজে গতিকে সাধনার পঞ্চম নম্বর সাধনা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করা।
তাহাজ্জুদের নামাজ আদায় করে মহান রব্বে কারিমের কাছে কান্না করা, আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আমি নাদান, আমি বুঝি নাই, আমি ভুল করছি, আমি অপরাধী, তুমি আমারে মাফ করো, তোমার কাছে হাজিরা দিলাম আল্লাহ, সকলের দরজা বন্ধ করে দিয়েছি, তোমার কুদরতি দরজার মহতাজ হয়েছি, তোমার গোলাম তোমার পায়ের কাছে হাজির, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। সাধনার পাঁচ নম্বর স্থান কান্না কর আল্লাহর ভয়ে, আল্লাহর মহাব্বতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে কান্না করা। তো যে পাঁচটি সাধনা অর্জন করতে পারলে মানুষ আল্লাহর ওলি হয়, সেই পাঁচটি ব্যাখ্যা আমি আপনাদের কাছে দিলাম। আবারও বলছি শেষ করার আগে, পাঁচটি সাধনা যা অতিক্রম করলে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়, তার মধ্যে এক নম্বরে আছে ঈমান, আল্লাহ এবং রাসূলের প্রতি মজবুতভাবে ঈমান আনা। দুই নম্বর হচ্ছে পাক জবান, জবানটাকে পবিত্র রাখা লাগবে, ইনশাল্লাহ ব্যাখ্যা দিয়ে দিছি আমি। তৃতীয় নম্বরে কলব সংশোধন করা, এটারও ব্যাখ্যা ইনশাল্লাহ আমি দিছি। চতুর্থ নম্বরে শ্বাস প্রশ্বাস, এরও ব্যাখ্যা আমি দিয়া দিছি ইনশাল্লাহ। পঞ্চম নম্বরে কান্না করা, এটারও ব্যাখ্যা ইনশাল্লাহ আমি দিছি। আপনারা সকলেই এই ভিডিও থেকে, লাইভ থেকে আপনারা খাতা কলমে নোট করে ইনশাল্লাহ আমল করবেন। তবে এই সাধনাগুলো করতে যত বড়ই আলিম আপনি হন, যতই বড় ইলিম আপনার হোক, একা আপনি করা সম্ভব না। পিছনে একজন রাহাবার থাকা দরকার, একজন মুরব্বী থাকা দরকার। তাই ভালো আলিম ওলামা দেখে তার কাছে বায়াতে রাসূল গ্রহণ করে, তার কাছে বায়াতে তাকওয়া গ্রহণ করে, আত্মা শুদ্ধি করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে একার নেক করে আল্লাহ যেন।